হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আমি এখানে ছোলা ভুনা করে নেব। তার জন্য প্রথমে কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে কিছুক্ষণ সময় ভেজে নেব। ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু সামান্য পরিমাণ লবণও কিন্তু আমি দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি ছোলাটা দিয়ে দিব। এভাবে করে ছোলা ভুনা করলে এটাতে আর আলু দিতে হবে না, একটু পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিলে দেখা যাবে যে ছোলা ভুনাটা একটু মাখো মাখো টাইপ হবে। তো মাখো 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 টাইপ করার জন্য কিন্তু আর পেঁয়াজটা এই আলুটা দিতে হবে না, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিলেই হবে। আর এই যে আমার কিন্তু মশলা কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তো pleasesubscribe করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এই যে আমি ছোলাটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে কিন্তু ছোলাটা দিয়ে দিলাম মশলাটা কষানো হওয়ার পরে। ছোলাটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এই তো নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি পানিটা একটু শুকিয়ে যাওয়ার পরে আবারও কিছুটা পরিমাণ কিউব করে রাখা পেঁয়াজ কাটা আর কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এতে হবে কি পেঁয়াজটা একটু ক্রিসপি টাইপের থাকবে, যেরকম আমরা হোটেলে খাই পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা টাইপ থাকে, আবার একটু আধা সিদ্ধ সিদ্ধ টাইপ থাকে। এটাতে কিন্তু ছোলাটার টেস্টটাই বাড়িয়ে দেয়, অন্যরকম ফ্লেভার আসে, একটা টেস্ট আসে। তো আমি আসলে রেস্টুরেন্টের স্টাইলেই ছোলাটা ভুনা করতেছিলাম। তো এইভাবে করে ছোলা ভুনাটা করলে কিন্তু খুবই ভালো লাগে। রুবু আমার বাবা তো এটা খেতে খুবই পছন্দ করে। আর এই তো যে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে একটু ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। আর এই তো দুই থেকে তিন মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে নেওয়ার পরে এই যে পেঁয়াজের যে আমি নতুন করে যে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম আবার, সেগুলো কিন্তু আমার নরম হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি। এটা কিন্তু আমার গরম মশলাটা ঘরেই তৈরি ছিল। গরম মশলাটা আমি সাদা এলাচ, কালো এলাচ, লং, দারচিনি আর হচ্ছে গোলমরিচ দিয়ে করে ভেজে একটু সামান্য পরিমাণ হালকা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এই তো গরম মশলা ফাঁকিটা দিয়ে দেওয়ার পর আমি ছোলাটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আর ছোলাটা হতে হতে বাইরে এসে দেখি বৃষ্টির তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তো সকাল থেকে কিন্তু ভারী একটু গরম ছিল, তারপরে রহমতের বৃষ্টি আল্লাহ রহমত করেছিল। তো বারান্দায় এসে আমি বৃষ্টিটা একটু উপভোগ করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। তো আমার কিন্তু বাড়িতে যাওয়ার প্ল্যান শুরু হয়ে গেছে। তো এই জন্য আজকে আমার রান্নাটা একটু হালকা পাতলা রেখেছিলাম যে আজকে বেশি কিছু রান্না করব না। বাড়িতে যাওয়ার আগের দিন একটু রান্না টান্নার ঝামেলা একটু কম থাকলে ভালো হয়, একটু গোস গাছ থাকে। তো রান্নার ঝামেলাটা একটু বেশি থাকলে কিন্তু প্রেশার পড়ে যায়। ভালো বৃষ্টি হচ্ছিল কিন্তু খুব ভালো লাগতেছিল বৃষ্টিটা দেখতে। আর বৃষ্টির সময় গাছের কাছে আসলে কিন্তু খুবই ভালো লাগে, গাছের পাতার উপরে বৃষ্টির পানি পড়ে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর এই যে বারান্দার পাশে কিন্তু আমার একটা ছাদ ছিল, ওখানে একটা মেয়ে বৃষ্টিতে ভিজতেছিল। আর এই তো এই যে ইফতারের আগে একদম ঠিক ইফতারের আধা ঘন্টা আগে আমি কিন্তু ওই যে লাচ্ছি করে নিচ্ছিলাম। এই লাচ্ছিটা যে বানাবো যে দইটা, ওটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছিলাম। তো ইফতারের আগ মুহূর্তে আমার খুবই একদম সময় শর্টকাটের মধ্যে চলে গিয়েছিল। আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম, দইটা আমার যেহেতু মিষ্টি ছিল এই জন্য খুবই সামান্য পরিমাণ দিয়েছিলাম। তো দুজনে ইফতার করবো এই জন্য বেশি কিছু আয়োজন করেছিলাম না। বললামই তো এর আগে যে আমি বাড়িতে চলে যাবো, এই জন্য বেশি কিছু করি না। হুট করে এরকম আমার এক চাচু এসেছে, ও আমি বাড়িতে যাবো এটা শুনে, তো আসার আগেও বলে আসেনি, এই জন্য খুব মানে একদম ইসের মধ্যে পড়ে গিয়েছিলাম। ওইভাবে আসলে ইফতারের আয়োজনটা করেছিলাম না। তো ওকে দেখে হুট করে রোজার মধ্যে এসেছে, ও একা এখানে থাকে, ওর মা বাবা দেশে থাকে। তো এই যে আমি ছোলা ভুনাটা করে নিয়েছিলাম। আর পেঁয়াজুটা কিন্তু রুবামার বাবা ভেজেছিল, আমি সব কিছু মেখে দিয়ে এসেছিলাম। এ পাশে আমি ইফতার রেডি করব, তো ওকে বলেছিলাম পেঁয়াজুটা ভেজে নেওয়ার জন্য। আর আজকে যেহেতু আমি ইফতারের আয়োজন বেশি একটু করিনি, রুবামার বাবা অফিস থেকে আসার সময় কিছু পরিমাণ জিলাপি বুরিন্দা আর একটা হচ্ছে কিমা পরোটা নিয়ে এসেছিলো। আর এই তো আমি লাচ্ছিটা করেছিলাম। এই যে আমি ইফতারের আয়োজনটা করেছি, টেবিলে সব কিছু সাজানো দেখতেছেন, এটা কিন্তু আজান দেওয়ার পরের অংশ, কারণ আজান দেওয়ার আগে কিন্তু আমি এটা ঠিকভাবে ডেকোরেশন করতে পারিনি, আজানটা দিয়ে দিয়েছিল। এই জন্য আমরা ওকে বলেছিলাম, আমার যে গেস্ট ছিল ওকে বলেছিলাম যে খেজুরটা মুখে দিয়ে পানিটা খেতে, আমরা ওটাই করেছিলাম। ওই তো ওর জন্য আমি প্লেটটা সাজাচ্ছিলাম। আর আমার বাবা কিন্তু ওকে বলতেছিল যে তোর ভাবি তো এখন youtuber, এখন খেতে দিতে একটু কিন্তু দেরি হয়, এটা হাসতেছিল আর বলতেছিল। তো আমি বলতেছিলাম তোর কী হয়েছে, ও তো জানে। তো ওর প্লেটটা কিন্তু আমি সাজিয়ে দিচ্ছিলাম। আমরা কিন্তু এমনিতে প্লেটে ওইভাবে সাজিয়ে খাই না, দুইজন মানুষ, তো যেহেতু আমার গেস্ট আলাদাভাবে এসেছে, ওকে তার ওইভাবে দেওয়া যায় না, এই জন্য ওর প্লেটটা আমি সাজিয়ে দিচ্ছিলাম সব কিছু দিয়ে। তো রুবামার বাবা যার কাছ থেকে জিলাপিটা এনেছিল উনি কিন্তু বলেছিল ঘিয়ে ভাজা, কিন্তু আসলে ঘিয়ে ভাজা জিলাপিটাতে কিন্তু ঘিয়ে ভাজা ছিল না। তো খাওয়ার পরে রুবামার বাবা বলতেছিল যে আমাকে ঠকিয়েছে, জিলাপিটা ভালো না।
আর এই তো এই যে ইফতারের পরের ঠিক রাত্রি নয়টার দিকে আমি এই যে কাপড় চোপড় সব কিছু লাগেজে গুছিয়ে নিয়েছিলাম, সব কিছু প্যাকিং করে নিয়েছিলাম। যেহেতু বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার আগে তো গোছ কাজ করে নিতেই হয়। আর এই যে এখানে কিছু পরিমাণ ফল এনেছিল আমার বাবা বাড়ির জন্য, কিছু মালটা, কমলা, আপেল এগুলি এনেছিল। আসলে বাড়িতে আসার আগে কিছু না নিয়ে আসলে ওইভাবে ইয়ে হয় না। আর এই যে যে ফ্রি, আমি যেহেতু বাড়িতে চলে যাব কয়েক রোজা থাকতে, এরকম আমার বাবা একা একা থাকবে, তো ওইভাবে তো ছেলে মানুষ রোজা থেকে অফিস থেকে এসে রান্না করে খেতে পারবে না। এর জন্য সব কিছু আমি বক্সে বক্সে করে রেখেছিলাম। ওই উপরের বক্সে কিছু পরিমাণ বিরিয়ানি রেখেছিলাম, এখানে কিছু পরিমাণ টিকিয়া বানিয়ে রেখেছিলাম। আর এই বক্সগুলোতে একটাতে গরুর মাংস, মুরগির মাংস, এখানে কিছু পরিমাণ ভুড়ি রান্না করা ছিল, এটাতে ছোলা ছিল, এটাতে মুরগির মাংস ছিল। আর এই যে এখানে আমি পেঁয়াজের জন্য ডালে বেটে সব কিছু মশলা দিয়ে মেখে একদম পরিমাণ মতো রেখে দিয়েছিলাম, একজন মানুষের জন্য যে কয়টা পেঁয়াজু লাগে আর কি, ওইভাবে করে রেখে পলিথিনের মধ্যে রেখে প্যাকেট প্যাকেট করে রেখেছিলাম যাতে কোনো ঝামেলা না হয়। আর ওই যে ওখানে কিছু ঝরা খিচুড়ি আছে তো আমার বাবার জন্য, আমি কিন্তু ছোলাটাও ওইভাবে ভুনা করে একদম আলাদা আলাদা প্যাকেট করে রেখেছিলাম। এই যে একটা রুটি বানানোর বক্স আছে, ওটাতে আমি কিছু পরিমাণ রেখেছিলাম, এখানে চার থেকে পাঁচ দিন খেতে পারবে। আর কিছু পরিমাণটা আমি পলিথিনে বেঁধে রেখেছিলাম। আসলে বক্স বক্স করতে করতে দেখি বক্স সব শেষ হয়ে গিয়েছে, আর বক্স নেই। এইভাবে করে সব কিছু আমি যখনই বাড়িতে যাই ওর জন্য এইভাবে সব কিছু রেখে যাই। রোজা ছাড়াও গেলেও দেখা যায় যে আমি তরকারি টরকারি রেখে রান্না করে এভাবে বক্সে করে ওর জন্য রেখে যাই। তো এতে করে হয় কি সুবিধা হয় খেতে আর কি, ঝামেলা হয় না। ও যেহেতু বাইরের খাবার ওইভাবে পছন্দ করে না, খেতেও চায় না। আর এটা হচ্ছে আমার ছেহেরির অংশে। আমার মতো যাদের ওভেন নেই তারা আমার এই টিপসটা ফলো করতে পারেন। আমার যেহেতু আমার ওভেন নেই, একটু পরিমাণ মাংসের তরকারি থাকলে আমি এভাবে করে তাওয়াটা আগে চুলায় দিয়ে, তাওয়াটা গরম হওয়ার পরে স্টিলের বাটিতে অল্প পরিমাণ যে তরকারিটা থাকে ওটা দিয়ে ঢেকে গরম করে নেই। দেখা যায় যে অল্প পরিমাণ তরকারি ওটা যদি আমি কড়াই অথবা পাতিলে গরম করতে দেই, দেখা যায় চার সাইড দিয়ে পুড়ে একদম শেষ হয়ে যায়। এর জন্য আমি এভাবে তাওয়াটা আগে চুলায় বসিয়ে দিয়ে গরম করে তারপরে বাটিটা দিয়ে দেই। এতে করা হয় কি তরকারিটা কিন্তু পোড়া লাগে না, গরমটাও হয়ে যায়। আর এই যে পাশে কিন্তু মুরগির মাংস ছিল আর কিছু লইট্টা শুটকি রান্না করেছিলাম, এটা দিয়ে এরকম আমার বাবা খাবে। আমি মুরগির মাংসটা অত পছন্দ করি না। আর এই যে আমি খাবো ভুড়ি দিয়ে আর হচ্ছে ডিম ভর্তা দিয়ে। তো আজকের ভিডিওতে যদি আমার কোনো কথা বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে খারাপ লেগে থাকে তো প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখনও যারা আমার ভিডিওর সঙ্গে আছেন, লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।